তো ফাইনালি আমাদের লাস্ট যে ট্রেডটা নেওয়া ছিল পেন্ডিং ট্রেড, এটা নিয়েছিলাম আমরা এই যে লাস্ট পঁচাত্তর ডলার লস করার পরে, পঁচাত্তর ডলার লস করার পরে যে ট্রেডটা আমরা পেন্ডিং নিয়ে রেখেছিলাম ওইটার বর্তমান পরিস্থিতি হচ্ছে এই। তো এটাকে আমরা এখন ক্লোজ করে দেবো, মার্কেট আবার পুনরায় ব্যাকডাউন করতেছে, সো আমরা ক্লোজ করে দিচ্ছি। তো কিছু কিছু জিনিস মেনে নিতে হয়, মেনে নেওয়া বলতে কেমন, আজকে হচ্ছে আঠারো তারিখ না, আঠারো, এই যে আঠারো, সতেরো, সতেরো, তারপরে এই যে আঠারো তারিখ, সতেরো, এই যে আঠারো তারিখ। তো সবগুলো ভালো, লাস্ট এইখানে এসে একটা খারাপ, আর যেটা খারাপ এটার পরেই কিন্তু আর একটা ভালো। তো এটা আমরা ওপেন করে রেখেছিলাম পেন্ডিং ট্রেড নয়টা বিশে সকালবেলা, লং টাইমের, এই তো এখন এসে আমরা ক্লোজ করে দিলাম। স্ট্র্যাটেজি যদি বলেন, স্ট্র্যাটেজি কি, কোন স্ট্র্যাটেজিতে, ভাই এখানে কোনো স্ট্র্যাটেজি নাই, জাস্ট এই যে এখানে যা সেট আপ দেখতেছেন তাই, এখানে যা সেট আপ দেখতেছেন তাই, এই দুইটা আর এই যে এটা, আর আমি জাস্ট নিজে নিজে প্রেডিকশন করে নিয়ে মানে ড্রয়িং করে নিচ্ছি, ওটা সাপোর্ট রেজিস্ট্যান্সের জন্য তো আর ইন্ডিকেটরের প্রয়োজন নেই, ঠিক আছে। এছাড়া নর্মালি যে এক্সপিরিয়েন্সের ম্যাটার, যে এখানে একটা অর্ডার ব্লক আছে, ওইখানে এফভিজি আছে, বা এখানে চেঞ্জ অফ ক্যারেক্টার হচ্ছে, বা এখানে নেওয়া উচিত ওইখানে নেওয়া উচিত না, এই জিনিসগুলো তো স্বাভাবিক জিনিস। যেমন এই যে একটা সিগন্যাল, এই যে দেখেন এই ক্যান্ডেল ধরেই কিন্তু নামতেছে, ঠিক আছে, এটা ধরেই কিন্তু নামতেছে, যেটা কিনা আমাদের ইন্ডিকেটর বলে দিচ্ছে যে এদিক দিয়ে মার্কেট নামবে, এদিক দিয়ে উঠবে, এদিক দিয়ে উঠবে, এদিক দিয়ে উঠবে, এদিক দিয়ে যাবে, এটা ধরেই কিন্তু নামছে। হুম, কিন্তু যদি আপনার এক্সপিরিয়েন্স না থাকে তাহলে যে বেটারটা হবে, আপনি এটা হাতে নেওয়ার পরে আপনি বলবেন স্যার এটা তো যা দেখাইলো তো হুট করে চেঞ্জ হয়ে গেল, এটা তো হইতেছে না, কিন্তু আমার কাছে তো হইতেছে, তাই না? ম্যাটারটা হচ্ছে এটা হচ্ছে প্যাথওয়ে, ঠিক আছে, এই প্যাথওয়ে ধরে যাবে। এখন এই প্যাথওয়েতে দুইটা সুইম হয়েছে, এখানে দুইটা সুইম না হয়ে সোজা এসে এখান থেকে যাইতে পারে। এই প্যাথওয়েতে এই সুইমটা এখানে উঠছে, উঠে এখান থেকে নামছে, আবার এখানে উঠছে, এটা এইখানে উঠে এইখানে না উঠে আর একটু নিচে থেকে এখানে উঠে এখানে উঠতে পারে। বাট ওয়ে কিন্তু এইটা যে এইখানে বর্তমান সময় আছে এইখানে, পরবর্তী নেক্সট টার্গেট হচ্ছে এখানে, তার পরবর্তী টার্গেট হচ্ছে এখানে।
ঠিক আছে? আর সাপোর্ট রেজিস্ট্যান্সের উপরে কোনো কাহিনী নেই। এছাড়া অর্ডার ব্লক অমুক তমুক এগুলো হলো এক্সট্রা আপনার একটা অভিজ্ঞতার বিষয়, আর অন্য কোনো কিছু না, ঠিক আছে? তো এ পর্যন্তই। যারা ব্যাচ পঁয়ত্রিশের স্টুডেন্ট, এস এম এসটা দিয়ে দিই, সবাই দেখে ফেলবেন। পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশের থার্ড মান্থ তাদের ক্লাস হচ্ছে রাত দশটায়। আর যারা চল্লিশ ব্যাচের স্টুডেন্ট তাদের কিন্তু সপ্তাহে হচ্ছে চারটা ক্লাস, হ্যাঁ সপ্তাহে চারটা ক্লাস, ওটা হলো দশটা দশে করে। এই চল্লিশ নম্বর ব্যাচই কিন্তু শেষ, এরপরে আর কোনো ব্যাচ হবে না। তো এই হচ্ছে অবস্থা। লাস্ট সেই নয়টা বিশ থেকে অপেক্ষার পরে, অপেক্ষা বলতে ডেস্কে বসে অপেক্ষা করিনি, মনে তো একটা টান থাকেই, তো অপেক্ষার একটা সুমিষ্ট ফল পাওয়া গেল। এবার আমরা এটাকে ক্লোজ করে দিয়েছি, এবার নিশ্চিন্তে ঘুমানো যাবে। ধন্যবাদ।